নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটি খুব মহাশক্তিশালী মন্ত্র, আপনাদের বিভিন্ন বিপদ থেকে রক্ষা পাওয়া মন্ত্র দেবো এবং নিজেরাই বাড়িতে বসে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে জপ করতে পারেন বা পুজো প্যান্ডেলে মা দুর্গা দেবীর ঘরের সামনে গিয়ে পদ্ম দিয়ে মনের কামনা জানিয়ে এই মন্ত্র জপ করলে আপনার মনের সর্ববিপদ থেকে রক্ষা পাবেন এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। প্রতিটা মানুষ জর্জরিত শত্রুর দ্বারা আকৃষ্ট হচ্ছে, বিভিন্ন বিপদ হচ্ছে, দুর্ঘটনা, অকাল মৃত্যু এবং আপনার সর্বকাজে বাধা সৃষ্টি হচ্ছে বা আপনার জীবনে বিবাহ জীবনের সমস্যা ঘটছে। কি করবেন? অনেকের কালসর্প থাকে, মাঙ্গলিক থাকে, বিভিন্ন দোষ আমাদের চাটে থাকে, বাস্তুদোষ থাকে। আমি যে মহাশক্তিশালী দেবী মন্ত্র দিচ্ছি, প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেকের কাছে শেয়ার করবেন এবং মন্ত্রটা নিজেরা লিখে মুখস্থ করে নিয়ম মেনে করুন। মেন হলো মায়ের চরণে পদ্ম। পদ্ম হলো নিজের যেমন খুশি তেমন দিতে পারেন, একটা, 7টা, 9টা, 108টা দিতে পারেন। পদ্ম দিবেন, সিঁদুর দেবেন, দিয়ে নিজের মনের কামনা জানিয়ে এই মন্ত্র জপ করুন। সর্ব বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। মন্ত্রটা দুর্গা মন্ত্র। ওম দ্রুং দুর্গা রক্ষণী রক্ষণী স্বাহা। ওম দ্রুং দুর্গা পরমেশ্বরী স্বাহা। হ্রিং শ্রীং পরমেশ্বরী স্বাহা। ক্লিং পরমেশ্বরী স্বাহা। ওম পরমেশ্বরী স্বাহা। নিজেরাই এই মন্ত্র ভালোভাবে ভক্তিভাবে জপ করুন। মা আপনাদের সর্ববিপদ থেকে রক্ষা করবে। অসুর নিধনকারী মহাশক্তি মন্ত্র এটা। মহাশক্তি মন্ত্র, এই মন্ত্র জপ করলে আপনার যাবতীয় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। নিয়মটা আমি বলে দিচ্ছি, পদ্ম দিয়ে মায়ের চরণে জপ করতে পারেন। বাড়িতে নবরাত্রির দিনে 9টা প্রদীপ জ্বালিয়ে ঘি দিয়ে প্রদীপ জ্বালান ছাদে বসে, বা বেলগাছ থাকলে বেলগাছের গোড়াতে বসে নিজের ভক্তিভাবে ধূপ জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালান। আপনার এই মন্ত্র জপ করলে আমি বলবো মা দুর্গা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে সর্ববিপদ থেকে রক্ষা করবেন এবং আপনার যদি মঙ্গল দোষ থাকে সেটাও কেটে যাবে, কালসর্পদোষ কেটে যাবে, শত্রু দমন হয়ে যাবে। আপনার পিছনে প্রচুর শত্রু অবশ্যই কেটে যাবে। মন্ত্রটা আমি আরেকবার রিপিট করব, সর্ববিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই মন্ত্র জপ করুন। ওম দ্রুং দুর্গা রক্ষণী রক্ষণী স্বাহা। ওম দ্রুং দুর্গা পরমেশ্বরী স্বাহা। হ্রিং শ্রীং পরমেশ্বরী স্বাহা। ক্লিং পরমেশ্বরী স্বাহা। ওম পরমেশ্বরী স্বাহা। এই মন্ত্র জপ করলে আপনার সর্ববিপদ থেকে রক্ষা করবেন। অনুরোধ করব প্রত্যেকের কাছে, এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিন। আপনার সন্তান ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আরও একজন ব্যক্তি আপনার দ্বারা উপকৃত হোক, সে জানে না, সে মন্ত্র জপ করে নিজেকে নিজের শত্রুর হাত থেকে বাঁচুক। প্রত্যেকে শেয়ার করে দিন। নমস্কার, ভালো থাকুন। নতুন তত্ত্ব আবার নিয়ে আসবো। নমস্কার।